মিথ্যা মামলায় ফাঁসানোর প্রতিবাদ জানিয়েছেন ঢাকা কাস্টমস এজেন্ট অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক মোহাম্মদ শাহজাহান। তার দাবি, একটি মহল প্রতিহিংসাবশত আশুলিয়া থানায় তাকে আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক উল্লেখ করে মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা করছে। কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত নন উল্লেখ করে তিনি আরও বলেন, আওয়ামী লীগের আমলে তাকে বিএনপির কর্মী উল্লেখ করে 2022 সালে সিরাজগঞ্জে একটি মামলায় আসামি করা হয়েছে। এখন সরকার পতনের পর একটি মহল ষড়যন্ত্র করে তাকে আওয়ামী লীগ নেতা বলে অপপ্রচার চালাচ্ছেন।
শাহজাহান সাহেব উনি কোনো রাজনীতির সাথে জড়িত না আমার জানা মতে।
উনি অত্যন্ত ভালো মানুষ। আর উনি এই যে বিজনেসম্যান, একজন বিজনেসম্যান, সিএনএমে বিজনেস করে, উনি কমার্শিয়াল ইন্ডাস্ট্রিয়ালের কাজ করেন।
আমরা আসলে যে সামাজিক সংগঠনটা করতে গিয়ে আমরা যে কোনো সরকার দলীয় এমপি বিভিন্ন নেতৃবৃন্দ আমাদের সাথে আসে, এই ফুডে বিভিন্ন কাজে আসে, তখন তাদের সাথে আমার বিভিন্ন সৌজন্য সাক্ষাৎ, সামাজিক কার্টেসি মেনটেন করার জন্য এগুলো আমরা করে থাকি।
বলতেছে যে আমি আওয়ামী লীগ করি, আমি যদি আওয়ামী লীগ করতাম তাহলে আওয়ামী লীগের আমলে কেন আমাকে বিএনপির মামলায় ফাঁসানো হলো? আবার এখন আওয়ামী লীগ সরকার চেঞ্জ, এখন আবার আমাকে জোর করে আওয়ামী লীগ বানায় মামলায় নাম ঢোকানো হচ্ছে।